India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। যেটা স্যার আগামীকাল আমি আলোচনার মাধ্যমে আপনাদের জানিয়েছিলাম যে জুলাই মাসের ফার্স্ট তারিখ হচ্ছে আজকে, মানে অটো সেলসের আঁকড়া কিন্তু বেরোবে। তো অটো সেলসের আঁকড়া চলে এসছে। দেখুন মারুতিকে দেখলে দেখা যাবে আজকের দিনে প্রথমে ভালো একটা ওপেনিং হয়েছে, ওপেনিং হওয়ার পরে কিন্তু সেখান থেকে কিছুটা প্রফিট বুকিং হয়েছে, লাস্ট দিকে একটা স্পাইক এসছে, তো অবশেষে কিন্তু পজিটিভ ক্লোজ দিয়েছে। তো চলুন এই কোম্পানির অটো সেলসের আঁকড়া কি বলছে সেটা একটু দেখে নিই। দেখুন মারুতির যে অটো সেলসের আঁকড়া দেখিয়েছে সেটা কিন্তু ডবল ডিজিট গ্রোথ দেখিয়েছে জুন সেলস। তো স্যার তাহলে বলতে পারেন যে সেলসের যে আঁকড়া দেখাচ্ছে মারুতি সেটা কিন্তু ফাটাফাটি দেখাচ্ছে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে Indian largest car maker company Maruti Suzuki reported strong double digit sales growth in June. Selling কত? সেলিং হচ্ছে 1.79 লাখ ইউনিট, যেটা প্রিভিয়াস ইয়ার থেকে দেখলে দেখা যাবে 12.4% কিন্তু বেড়েছে। যদি আমরা জুন মাসের যে এক্সপোর্টের সেলস দেখি তাহলে দেখলে দেখা যাবে 57% ইয়ার অন ইয়ার বেসিস কিন্তু বেড়েছে, যেটা বলছে কত 31,033 ইউনিট হচ্ছে কোম্পানি কিন্তু এক্সপোর্ট করেছে। আর ডোমেস্টিক্যালি দেখলে দেখা যাবে প্যাসেঞ্জার ভেহিকেলস 1.37 লাখ ইউনিট কিন্তু কি হয়েছে, সেল হয়েছে। তাহলে বলতে পারেন যে মারুতির যে আঁকড়া দেখিয়েছে সে আঁকড়া কিন্তু ব্যাপক দেখিয়েছে, যার জন্যই কিন্তু মারুতির মধ্যে এতটা ভালো একটা স্পাইক এসছিল যখন আঁকড়াটা বেরিয়েছে। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। কেন? কারণ নাম্বার ওয়ান কার সেলার হচ্ছে মারুতি সুজুকি, এবং কোম্পানিটার ইলেকট্রিক ভেহিকেলস আসতে চলেছে 2025-এর প্রথম দিকেই, যেরকমভাবে কোম্পানি জানিয়েছে। তো কোম্পানি যখন ইলেকট্রিক ভেহিকেলস আসবে না, এই কোম্পানিটা কিন্তু আরও ভালো পারফরমেন্স করতে পারে। তো স্যার লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য এবং সেফলি ইনভেস্টমেন্টের জন্য যদি বলেন তাহলে এই কোম্পানিটা বেস্ট। যে কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে অলমোস্ট 4 লাখ করোড় হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। দেখুন স্যার মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে কোম্পানিটা পজিটিভ ক্লোজ দিয়েছে, একদম ফ্ল্যাট টাইপ পারফরমেন্স কিন্তু কোম্পানিটা দেখিয়েছে। তো এই কোম্পানিটারও কিন্তু সেলসের আঁকড়া চলে এসছে, চলুন সেটা আগে দেখে নিই। দেখুন মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা জুনের সেলসের ভলিউম জাম্প করেছে কত, 11%। যদি আমরা দেখি তাহলে দেখলে দেখা যাবে জুন মাসে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা অ্যানাউন্সমেন্ট করেছে তাদের সেলস কত করেছে ভেহিকেলস, 69,397টা ভেহিকেলস কিন্তু বা ইউনিট তারা সেল করেছে, এবং পার্সেন্টেজ ম্যানারে দেখলে দেখা যাবে 11% বেড়েছে।
যার মধ্যে দেখলে দেখা যাবে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা এসইউভি যে কারটা রয়েছে সেই কারটাই কত সোল্ড করেছে? 40,022 ইউনিট, যেটা গ্রোথ বলছে কত? 23%। তো স্যার বলতে পারেন এই কোম্পানিটাও কিন্তু ভালো একটা সেলসের আঁকড়া দেখিয়েছে। তো লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য কিন্তু এই কোম্পানিটাও বেস্ট কোম্পানি, যেখানে কোম্পানিটাও প্রায় 3.5 লাখ কারোর হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপে দিয়ে গিয়ে দাঁড়িয়েছে। দেখলে দেখা যাবে কোম্পানিটা হাই মেরেছে কত? 3013। কোম্পানিটা কিন্তু তার হাইয়ের কাছাকাছি ট্রেড করছে। এবং আমরা যদি রিটার্ন দেখি তাহলে দেখলে দেখাবে কোম্পানিটা এক বছরে প্রায় ডবল বানিয়ে দিয়েছে। এবং আমরা যদি 5 বছর রিটার্ন দেখি দেখলে দেখাবে 346%। কেন? কারণ কোম্পানিটা ভালো কাজ করছে। এবং তার পাশাপাশি এই কোম্পানিটাও আপনি কিন্তু রাডারে রাখতে পারেন। কেন? কারণ এই কোম্পানিটারও ইলেকট্রিক ভেহিকেলস কিন্তু 2025-এর প্রথম দিকেই আসতে চলেছে। অ্যাজ পার কার অনুযায়ী আমি বলছি, কোম্পানির ম্যানেজমেন্টের অনুযায়ী। ম্যানেজমেন্ট কিন্তু জানিয়েছে 2025-এর ফার্স্টের দিকেই কোম্পানিটারও ইলেকট্রিক ভেহিকেলস আসতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কোম্পানিটার সেলস আরও বাড়তে চলেছে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য চিন্তাভাবনা করতে পারেন। টাটা মোটর, দেখুন টাটা মোটরকে দেখলে দেখা যাবে কোম্পানিটা কত? 1%-এর উপরে কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং কোম্পানিটা আবার 1000 কাছে এসছে। তো আজকের দিনে দেখলে দেখা যাবে 1005 পর্যন্ত কিন্তু হাই মেরেছে এবং আমরা যদি কোম্পানিটার অল টাইম হাই দেখি 1065, তো কোম্পানিটা কিন্তু আবার তার অল টাইম হাইয়ের কাছাকাছি চলে এসছে। তো চলুন দেখে নিই কোম্পানিটার সেলসের আঁকড়া কী বলছে। দেখুন স্যার, টাটা মোটরে যদি দেখি দেখলে দেখা যাবে ডোমেস্টিক সেলস ডিপ হয়েছে কত? 8% জুন মাসে। আমরা যদি টাটা মোটরের ডোমেস্টিক্যালি দেখি দেখলে দেখা যাবে দেখুন কত? 74,147 ইউনিট তারা জুন মাসে সেল করেছে, যেটা এক বছর আগে কত করেছিল? 80,383 ইউনিট। তাহলে বলা যেতে পারে কোম্পানি কিন্তু ডোমেস্টিক মার্কেটে খুব একটা ভালো পারফরমেন্স করেনি। দেখুন এখানে ডেটা অনুযায়ী দেখলে দেখা যাবে যে passenger vehicles including electric vehicles দেখলে দেখা যাবে যে কি কোম্পানিটা 8% ডিক্লাইন হয়েছে। কত? 43,624 ইউনিট সেল করেছে, যেটা বলছে যে in the year 1 month ago 47,359 unit sell করেছে। তাহলে দেখলে দেখা যাবে যে প্যাসেঞ্জার ভেহিকেলসও কিন্তু কোম্পানিটা যে সেলসের আঁকড়া সেটা কিন্তু ডিক্লাইন করেছে। স্যার এই ডেটাটা কিন্তু মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে এসছে। তো বলতে পারেন এই কোম্পানিটা কিন্তু খুব একটা ভালো পারফরমেন্স দেখায়নি জুন মাসে। কালকে কিন্তু একটা ফল এই কোম্পানিটার মধ্যে দেখা যেতে পারে। COCHIN SHIPYARD, এই কোম্পানিটা দেখলে দেখা যাবে আজকের দিনে কোম্পানিটা প্রায় 2%-এর কাছাকাছি কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখেছে এবং কোম্পানিটা ওপেন হয়েছে যথেষ্ট হাই এবং সেখান থেকে একটা প্রফিট বুকিং এসছে, আসার পরে কিন্তু লাস্ট মোমেন্টে একটু ওপর উঠে আবার নিচে এসে ক্লোজ দিয়েছে প্রায় 2%-এর কাছাকাছি।
তো কোম্পানিটা দেখুন, এই কোম্পানিটা কী কাজ করে? ডিফেন্স সেগমেন্টে কাজ করে, বিশেষ করে নেভি, ইন্ডিয়ান নেভির জন্য। তো ভারত সরকার আত্মনির্ভরের ওপর জোর দিয়েছে এবং মেক ইন ইন্ডিয়ার ওপর জোর দিয়েছে, তার জন্য কিন্তু এই কোম্পানিগুলো একের পর এক অর্ডার পাচ্ছে। তো সেই অর্ডারগুলো পাওয়ার জন্য কিন্তু কোম্পানিটা যদি আমরা রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা এক বছরে 696% রিটার্ন দিয়েছে। তো স্যার আমরা যদি কোম্পানিটা 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন 1078% রিটার্ন দিয়েছে। তো রিটার্নটা কিন্তু লাস্ট 1 থেকে 1.5 বছর কি 2 বছরের মধ্যে এসছে। কেন? কারণ গভর্নমেন্টের চিন্তাভাবনা এবং তার পদক্ষেপ। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইন্ডিয়ান ডিফেন্স থেকে তো অর্ডার পাচ্ছে, তার পাশাপাশি কিন্তু দেখা যাচ্ছে কোম্পানিটা বিদেশ থেকে অর্ডার পাচ্ছে। তো চলুন নিউজ যেটা পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি। দেখুন আজকের নিউজ, কোম্পানিটা কি করেছে দেখুন, নরওয়ে থেকে একটা অর্ডার উইন করেছে, যার জন্য কোম্পানিটা কিন্তু 4% মতন আপসাইড মুভমেন্ট দেখিয়েছিল প্রথম দিকে যখন মার্কেট ওপেন হয়েছিল সেই সময়। দেখলে দেখা যাবে কোচিন শিপইয়ার্ডের কোম্পানির সাবসিডারি, যেটা হোল্লি ওনেড সাবসিডারি বলতে পারেন, সেটার নাম কি? নাম হচ্ছে ইডুপি কোচিন শিপইয়ার্ড। এই কোম্পানিটা কিন্তু দেখুন অর্ডার পেয়েছে। দেখুন contract with Wilson ASA Norway for কি, কিসের জন্য? Design and construction by dry cargo vessels. তো এই অর্ডারটা কিন্তু এই কোচিন শিপইয়ার্ড কোম্পানিটা পেয়েছে, বা কোচিন শিপইয়ার্ডের সাবসিডারি বলতে পারেন, সেই কোম্পানিটা পেয়েছে। তো সাবসিডারি পাওয়া মানে কোচিন শিপইয়ার্ডই পাওয়া, যার জন্য কিন্তু আজকে মার্কেট সেলিব্রেট করেছে এই নিউজটাকে নিয়ে, যেখানে বলা হচ্ছে the agreement involves বলতে পারেন 4 ইউনিট হচ্ছে আছে এবং অ্যাডিশনালি 4 ইউনিট বলছে same vessels which will be formally contract with কত তারিখ হতে পারে, 19শে সেপ্টেম্বর 2024-এর মধ্যে কিন্তু হতে পারে, যেখানে কিন্তু কোম্পানিটা 8টা ভেসেলসের প্রজেক্ট হাতে আসতে চলেছে। অ্যাপ্রক্সিমেট যদি অ্যামাউন্ট বলেন, অ্যামাউন্ট কিন্তু 1100 করোড়। সেপ্টেম্বর 2028-এর মধ্যে কিন্তু এটা কি করতে হবে, এক্সিকিউট করতে হবে। দেখুন এইটাকে কিন্তু দিতে হবে বলতে পারেন 8টা ভেহিকেলস। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা কিন্তু একটা ফাটাফাটি নিউজ এই কোম্পানির জন্য। তো স্যার এই কোম্পানিও কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কোম্পানিটা ডোমেস্টিক অর্ডার তো পাচ্ছে, অর্থাৎ ভারত সরকার বা ভারতীয় ডিফেন্স থেকে তো অর্ডার পাচ্ছে বা ভারতীয় নেভি থেকে অর্ডার পাচ্ছে, তার পাশাপাশি কিন্তু বিদেশ থেকেও একের পর এক অর্ডার পাচ্ছে, যার জন্য এই কোম্পানিটা লাস্ট এক বছরে এতটা ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে। তো স্যার এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন ইনভেস্টমেন্ট পারপাস। দেখুন স্যার PVR INOX আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা প্রায় 5%-এর কাছাকাছি কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো দেখানোর পিছনে যদি কারণ বলেন, কারণ কি?
দেখুন স্যার, যতগুলো আপনি নিউজ পেপার দেখবেন ততগুলোতে কিন্তু দেখতে পাবেন যে মানি কন্ট্রোল বলুন বা বিজনেস টুডে বলুন, যতগুলো চ্যানেল আছে ততগুলো, যেমন জি বিজনেস বলুন, সেখানে দেখলে দেখতে পারবেন যে কি, যে এই যে প্রভাস অভিনীত যে কল্কি যে সিনেমাটা রিলিজ হয়েছিল শুক্রবারে, কল্কি 2898 এডি, সেই কোম্পানি বলছি সরি, সেই বইটা কিন্তু বা ফিল্মটা কিন্তু খুব ভালো পারফরমেন্স করছে হলে। তো যার জন্যে কিন্তু এই কোম্পানিটা ভালো অফসাইড মুভমেন্ট দেখিয়েছে। কেন? কারণ স্বাভাবিকভাবে কোম্পানি বই যদি ভালো হয়, ফিল্ম যদি ভালো হয় এবং সেই ফিল্ম যদি ভালো চলে, তাহলে এই পিভিআর আইনক্সের কিন্তু ইনকাম বাড়বে। আর পিভিআর আইনক্সের ইনকাম বাড়া মানে কিন্তু স্যার এই কোম্পানি স্বাভাবিকভাবে ইনকাম বাড়বে মানে কি ভালো পারফরমেন্স করবে। তার জন্যে আজকে কোম্পানিটা কিন্তু প্রায় 5%-এর কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। স্যার আজকের দিনে যদি দেখেন তাহলে ডিফেন্স সেক্টরের কোম্পানিগুলো কিন্তু একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। দেখলে দেখাবে, দেখুন লাস্ট মুভমেন্টে কিন্তু এইচএল প্রায় 2.5%-এর কাছাকাছি কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। শুধু স্যার এইচএল নয়, বেলও কিন্তু একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়ে দেখানোর পিছনে যদি কারণ বলেন তাহলে কারণ কি? কারণ হচ্ছে কাস্টম ডিউটি, যেটা গভর্নমেন্ট কিন্তু এক্সটেন্ড করেছে, যেটা আগেই আপনাদের সাথে আলোচনা করেছিলাম। স্বাভাবিকভাবেই কাস্টম ডিউটি যদি এক্সটেন্ড করে, যেটা বাড়িয়েছিল সেই বাড়ানোটা যদি এক্সটেন্ড করে, তাহলে কি ডোমেস্টিক যেসব কোম্পানিগুলো আছে সেসব কোম্পানিগুলো অর্ডার পাবে বেশি বেশি করে। তো স্বাভাবিকভাবে যদি অর্ডার বেশি বেশি পায় তাহলে কিন্তু সেই কোম্পানিগুলো ভালো পারফরমেন্স দেখাতে পারে। তার পাশাপাশি কিন্তু বলতে পারেন যে 2022-এর যে সরি 2024-এর যে বাজেট আসতে চলেছে 22শে জুলাই, তো এই বাজেটও কিন্তু ডিফেন্সের জন্যে অনেক কিছু আসতে চলেছে, যেটা রিপোর্টের মাধ্যমে জানা যাচ্ছে। তো স্যার এই কোম্পানিগুলো কিন্তু রাডারে রাখতে পারেন, এই কোম্পানিগুলো কিন্তু ভালো পারফরমেন্স দেখাতে পারে। দেখুন স্যার, কোম্পানিগুলো সম্বন্ধে ভালো নিউজ পাওয়া যাচ্ছে, তার জন্য কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম। আলোচনা করা মানে এই নয় আপনাকে বাই সেল রেকমেন্ডেশন দিচ্ছি। বাই সেল বাই করবেন কি সেল করবেন টোটালি হচ্ছে নিজের ডিসিশনে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে কিন্তু করবেন বাই বা সেল। তো আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।